নমস্কার, Eat & Dine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি চিংড়ি মোচার ঘন্ট রেসিপি আপনাদের সাথে। যারা এই রান্নাটি এখনও করে দেখেননি বা করে দেখতে চান তারা অবশ্যই এই রেসিপিটি কিন্তু ফলো করে দেখতে পারেন। দেখুন, এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি mocha, দুটি mocha এখানে নিয়েছি। এর সাথে রয়েছে চিংড়ি মাছ, 200 গ্রাম মতো চিংড়ি মাছ এখানে নিয়েছিলাম। প্রথমে একটি প্রেশার কুকারে মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মোচাগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নেব। দেখুন, মোচাগুলোকে দেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবারে এটাকে ভালো করে মিক্স করে একটা প্রেশার কুকারের মধ্যে ঢাকা চাপা দিয়ে আমরা একটু সেদ্ধ করে নেব। মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, চারিদিক থেকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো তেল এখানে অ্যাড করলাম। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি যে টুকরো করে রাখা আলুগুলো ছিল সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবারে এই হলুদ আর লবণটা দেওয়ার পরে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, আলুগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নেব। এদিকে চিংড়ি মাছগুলোকে কেটে রাখা হয়েছিল সেটাই দেখিয়ে দিচ্ছি এখানে। দেখুন, আলুগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে একে একে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে আলুগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। 1 স্পুন মতো অয়েল এখানে ব্যবহার করেছি আমি। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এখানে এই চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিলাম, যাতে কালারটা খুব সুন্দর হয় তাই তেলের মধ্যে কিন্তু আমি হলুদ এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছিলাম। এবারে এই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব ভালো করে। একটু লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন ভাজা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এবার এই মাছগুলোকেও তুলে নেব। সমস্ত মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও একটু তেল। খুব বেশি তেলে কিন্তু এই রান্নাটা হচ্ছে না, যেহেতু বারে বারে তেলটা অ্যাড করছি তাই আপনাদের মনে হতে পারে, কিন্তু দেখুন টোটাল কিন্তু 3 টেবিল স্পুন মতো অয়েল এখানে ইউজ হয়েছে। শেষে আমি আরও 1 টেবিল স্পুন মতো অয়েল এখানে অ্যাড করলাম। প্রথমে দিয়ে দিয়েছি এর মধ্যে তেজপাতা। তেজপাতা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে একটু নেড়ে নেড়ে যখন হালকা একটু লালচে রং হবে তখন বাকি মশলাগুলোকে অ্যাড করব। এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। আমার এই প্রসেসে দেখে আপনারাও কিন্তু করতে পারেন, খুবই সহজে রান্নাটা হয়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিয়েছি আমি জিরে বাটা। জিরে গুঁড়ো কিন্তু দিইনি, জিরে বাটা এখানে ইউজ করেছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা ও কাঁচা লঙ্কা এবং গোলমরিচ, 5 থেকে 6টা গোলমরিচ এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম। এরকমভাবে বেটে নিলে কিন্তু গোলমরিচের যে একটা গন্ধ থাকে সেটা ঠিক পাওয়া যায় না, কিন্তু ঝালটা বেশ ভালো লাগে খেতে। তাই এখানে আদা ও কাঁচা লঙ্কার সাথে গোলমরিচটা বেটে নেওয়া হয়েছে। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 স্পুন মতো হলুদ গুঁড়ো, 1 স্পুন মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে কিছুটা পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে মেশানো যায়। জল দেওয়ার পরে দেখুন মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু প্রায় আমার তৈরি হয়ে গিয়েছে। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে মোচাগুলোকে অ্যাড করে দেবো। মোচাটা এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। খুব ভালো করে মশলা কষে যাওয়ার পরেই কিন্তু মোচাটা অ্যাড করবেন আপনারাও। মোচাটা অ্যাড করার পরে এবার বাকি মশলাগুলোর সাথে মোচাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। যতটা সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আপনারা মোচাটাকে কষাতে পারবেন ততই কিন্তু রান্নার টেস্ট বাড়বে। প্রায় 3-4 মিনিট কষানোর পরে এর মধ্যে এবারে দিয়ে দেবো আলু ও চিংড়ি মাছগুলো। আলুর পাত্রেই চিংড়ি মাছগুলোকে রাখা ছিল, তাই একসাথে এখানে দিয়ে দিচ্ছি। এবারে আলু আর চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ওই মোচার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলোকে দেখিয়ে দিলাম, হয়তো নাও দেখতে পারেন আপনারা, ক্যামেরা যদি না আসে সেজন্য একবার দেখিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা বাটা। গরম মশলাটা আমি পরেই দেব, কিন্তু তার থেকে কিছুটা পরিমাণ এখানে দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ। লবণ আপনারা আপনাদের পরিমাণ মতোই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এবারে জল। খুব সামান্য পরিমাণে এখানে জল দিচ্ছি, প্রায় 1 কাপ মতো জল এখানে অ্যাড করলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। জলটা দেওয়ার পরে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দেব, তারপরে ফিরে আসছি। 10-12 মিনিট পর এই ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা আলু এখানে কেটে দেখাবো। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। এবারে দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যে জল জল ভাবটা রয়েছে সেটা এই এখন যে মেশাবো ভালো করে, এই মেশানোর মধ্যে কিন্তু জলটা টেনে যাবে। আরও খানিকটা লবণ এখানে অ্যাড করে দিলাম, কারণ আমার মনে হচ্ছিল লবণটা একটু কম লাগছে তাই। তবে এই রান্নায় কিন্তু কোনো চিনি আমি অ্যাড করিনি, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা এখানে অ্যাড করতেই পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, যেটা ছিল পরে দেবো বলে রেখেছিলাম সেটা। এবারে এই গরম মশলা বাটাটা ভালো করে এই মোচার সাথে মিশিয়ে নিচ্ছি। এই গরম মশলাটা দিয়ে ভালো করে মোচার সাথে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মোচা একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট কিন্তু আপনারা রান্না করে দেখতেই পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। খেতে কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। দেখুন রান্নাটা আমাদের হয়ে গিয়েছে। আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে এবং এই প্রসেসে বানিয়ে দেখবেন, বানিয়ে জানাবেন আমাকে খেতে কেমন হলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Please do like, share, subscribe.